নমস্কার, নিশ্চয়ই আপনারা খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কি বলুন তো, একটা প্রবলেম নিয়ে আমি ভুগছিলাম, তো সেই প্রবলেমটা এখন সলভ হয়ে গেছে। তো আমি আগের মতো আবার ভিডিও দিতে শুরু করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর বেশ জমজমাট শীত পড়ে গেছে, আর পৌষ সংক্রান্তি তো চলেই গেল, তবে পিঠে পুলি তো খাওয়া এখনও শেষ হয়নি। শীত যতদিন থাকবে পিঠে পুলি খাওয়া চলতেই থাকবে। আমরাও বেশ পিঠে পুলি খাচ্ছি। আর 2024-এ সবাইকে শুভেচ্ছা জানাই, আপনাদের ভালো কাটুক নতুন বছর। আর হ্যাঁ, আমারও ভালো কাটবে, ভালো কাটছে, সবাই আমরা ভালো থাকি এটাই প্রার্থনা করি ঠাকুরের কাছে। তা আজকের এই সকালে উঠেছি বুঝেছেন, আর এই ঠান্ডার সময় না মানে কাজকর্ম একটু ওই ধীরে ধীরে করছি, বুঝতেই পারছেন। আর মেয়ের তো স্কুল খুলে গেছে, আর ছুটি ছাটা নেই বলতে গেলে একদম। আগে আমাদের সময় পৌষ সংক্রান্তিতে ছুটিই থাকতো, এখন কিন্তু ছুটি নেই, কন্টিনিউ স্কুল চলছে। যাই হোক, সব কিছু সামলেই ঠিকঠাক আছি। আর আজকের এই সকালবেলা উঠেছি, উঠে বেশ কিছু কাজ করে নিয়েছি। তবে আজকে তো ছুটি, আজকের একটু বেরোবো, মেয়েকে নিয়েই বেরোবো, মেয়েকে নিয়ে একটু শ্বশুরবাড়িতে যাব। আর আপনারা তো জানেন মেয়ে গান শিখছে, নাচ শিখছে, তো গানের জন্যই মার কাছে যাব। ওখানেই যেতে হয় সপ্তাহে বেশ কিছুদিন, ওখানেই মার কাছে গান শেখে, হারমোনিয়াম ওখানেই রয়েছে। আর মা এসব সম্পর্কে জানে, তো মা একটু ওকে শেখাচ্ছে, মানে গানের আন্টির কাছে থেকে আসলে তারপর মার কাছে যায়, মা একটু শিখিয়ে দেয়। আমি তো কিছুই জানি না, আর হাজব্যান্ডের সময়ও হয় না। আর পড়াশোনা চলছে। তো সকালে উঠে একটু দেরি করেই উঠেছি, ছুটির দিন হলে একটু দেরি করেই উঠি, আপনারা সবাই জানেন। আর এটা সবাই অনেকে ওঠে দেরি করে, আমিও উঠি। তো সকালে উঠে বিছানা পরিষ্কার করে নিলাম, আর বাসনগুলো মাজা হয়ে গেছে। আমি তো আমার সংসারের কাজ আমি নিজেই করি। বিছানা পরিষ্কার করে ঘর বাড়ি ঝাড় দিয়ে একটু মুছে নেব। আর শীতকালে আর কি বলবো, মানে বিছানা আর ঘর তো একদম জমে থাকে সব পোশাকে, শীতের পোশাক। আর আমার হাজবেন্ড কি আর মানে আমি কি বলবো, আমার হাজবেন্ড এত আলমারি থেকে জামা কাপড় সব বের করেছে, মানে শীতের পোশাক কি বলবো। মাঝে মাঝে তো রেগেই যায়, তুমি এত জামা কাপড় কেন বের করো, সকালে একটা পরবে, দুপুরে আর একটা পরবে, রাত্রে একটা পরবে, মানে এইরকম করে সব ময়লা হয়ে গেলে কেচে দিলাম আর একটা বের করলে, এইরকম না। তারপরে তো বাইরে যাওয়া জামা কাপড় রয়েছে, তবে অন্যান্য বছর আমি কেচে দিতাম, এখন তা আমি বলি না, তুমি যা বলবে সেটাই হবে। বলে যে তোমার কাচতে হবে না, একেবারে শীত শেষ হয়ে গেলে সব কিছু একসঙ্গে কেচে দেবে। আমিও সেই রকম ময়লা হয়ে যাচ্ছে দোতলায় রেখে দিচ্ছি, এই করছি।
কি বুঝেছেন, মানে বয়স তো হচ্ছে, আর আগের মতো পারি না। সত্যি কথা বলতে কি, আগে মানে এত জল মাখতাম, এখন অনেক কমিয়ে দিয়েছি। আর এখন বেশ ঠান্ডা লাগে। আগে কাজ কি বলুন তো, কাজ করলে কিন্তু অতটা ঠান্ডা লাগে না, যত বসে শুয়ে থাকবো না ততই বেশি ঠান্ডা লাগে। তো তাও মোটামুটি কাজ করি। আর হাজব্যান্ড খুব বকেন, তোমার এত জল মাখতে হবে না, এটা করবে না ওটা করবে না, এই নিয়ে খুব বকা খায়। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম আর মুছে নিচ্ছি। একটু ওই বাড়িতে যাব, মেয়েকে দেবো, আর আমি আর হাজব্যান্ড একটু বাজারে যাব। আমাদের জলের ফিল্টারটা না একটু ছোটো, বুঝেছেন, মানে দিনে 14 লিটার জল দিতে হয়। তো আমাদের মেয়ে বড় হচ্ছে, এখন জল বেশ লাগছে। তো শ্বশুরের মানে আদেশ বলতে পারেন, শ্বশুর আদেশ দিয়েছেন একটা বড়, আর আমাদের বড় ফিল্টার কেনার জন্য। আর আমাদের একতলায় স্পেস খুবই কম, তো আর ওই অ্যাকোয়াগার্ড এখানে লাগাবো না একতলায়, একেবারে দোতলায় লাগানো হবে। তো দোতলাটা কমপ্লিট হলে ওখানেই ওই ব্যবস্থাটা করবো। এখন আপাতত এটাই চলুক। তো ওই জন্য একটা কেন্ট কিনতে যাব আজকের, আমি আর হাজবেন্ড। কেন্ট বা অন্য কিছু দেখে পছন্দ করে কিনবো। তবে হাজবেন্ড বলছে একটা কেন্ট কিনবো, তো দেখা যাক কি হয়। তো আমি রেডি হয়ে গেছি কাজকর্ম করে, আর টিফিন তো করেই নিয়েছিলাম। এই যে শ্বশুরবাড়িতে চলেই এসেছি।
তুমি আগে বাজাও। বাবা বলে গেছে ঠাকুমা, আমি শুধু লিপস মেলাবো। বাজাও বাজাও, তুমি গান গাইবে, আমি তোমার সাথে লিপস মেলাবো। বাজাও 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 না বাজাও।
আমার গান গাওয়া চলবে না, শরীর
এই গাইস দেখো, এটা আমার ফোন।
আমার গলায় ব্যথা,
গলা ধরে গেছে না, সর্দি
গাইস এটা আমার নিজের ফোন, আমার ঠাকুমার ফোন এমনি এইটা এই বাড়িতে থাকে, কারণ ওই বাড়িতে আমি পড়াশোনা করি, তো এটা আমার নিজের ফোন। দেখো
হ্যাঁ হ্যাঁ, তোমার ফোন। ও এই বাড়িতে আসলে মার ফোনটা ওই দখল করে।
ঠাকুমার আর এটা ফোন, এটা আমারই ফোন। ঠাকুমার ফোন মানে আমার নিজের ফোন। ঠাকুমার কি বাজায়? সা রে সা।
আসলে মেয়ে তো প্রথম হারমোনিয়াম বাজানো শিখছে ঠাকুমার কাছে। ছোটোবেলা থেকে ওর ঠাকুমা বারবার বলতো যে সোনা একটু হারমোনিয়াম বাজানো শেখ, কিছুতেই শেখেনি। এখন বড় হয়ে এখন যখন বাড়ি থেকে সবাই বলেছে, এখন বলে না ঠেলায় বিড়াল গাছে ওঠে, তা সেই রকম আমার মেয়ে। তো সবে শিখছে, একটু অসুবিধা হচ্ছে ওর।
তুমি শালা ভাগাড়ের।
তো আমরা দোকানে চলে এসেছি, এই দোকান থেকেই আমরা কিনবো। আর এটা হচ্ছে স্টেশন বাজারের কাছেই দোকানটা। তো এখানে যাবতীয় ইলেকট্রনিক্সের জিনিস পাওয়া যায়, এখানে ফ্যান, মিক্সার গ্রাইন্ডার, আরও অনেক কিছুই পাওয়া যায়। তো জিনিসটা নেওয়া হয়ে গেছে, হাজবেন্ড টাকা পয়সা মিটিয়ে দিচ্ছেন। এখান থেকে আগে অনেক কিছুই কেনা হয়েছে আমাদের, জিনিসপত্রগুলো বেশ ভালোই, দোকান থেকে নিলে বেশ ভালোই। তো ওই জন্যই এখানে এলাম। জিনিসটা নেওয়া হয়ে গেছে, উনি এই যে নিয়ে আসছেন। আর মেয়ে নেই আমাদের সঙ্গে, মেয়েকে শ্বশুরবাড়িতে রেখে আর আমরা চলে এসেছিলাম। তো ওকে যাওয়ার সময় আর নিতে পারবো না, কারণ বাইকে এই জিনিসটা নেব, তারপরে আমি আর হাজবেন্ড ওকে নিতে পারবো না, ওকে বিকালে নিয়ে যাব। আর খুব কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তা হাজবেন্ডকে বললাম, হাজবেন্ড একটা বড় কেক নিয়ে এসেছেন। আর আমি রান্না করছিলাম ওই সময়, আর হাজবেন্ডের খুব খিদে পেয়ে গেছিলো, তো উনি কেকটা কেটে নিচ্ছেন। কেক খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তারপরে হাজবেন্ড আর আমি দুজনে এই ফিল্টারটা ফিটিংস করলাম। আর এটা আমাদের পুরাতন ফিল্টার, এটা কিছুই খারাপ হয়নি, সবই ভালো আছে। এই যে দাগ আছে না, এটা সেলোটেপ দেওয়া হয়েছিল, কোনো কিছু ব্যাপারে দেওয়া হয়েছিল, তো সেলোটেপটা একটু লেগে আছে, পুরোটা ওঠেনি। যাই হোক, তো এটা প্যাক করে রেখে দেবো, পরে এটা কাজে লাগবে। আর এই যে হাজবেন্ড এটা ফিটিংস করছেন, আর আমি ধরে ধরে দিচ্ছি। আর এটা না আমরা কিনে আনার পরে দেখছি না, যেটা ছিল সেটা বরঞ্চই ভালো ছিল, এটা খুব একটা ভালো না। এটা যে ব্যাটারি বলে না, ব্যাটারিটা কিছুই নয়, এই শুধু একটা করে টিস্যু পেপার দেওয়া রয়েছে ভেতরে, আর চারকোলের গুঁড়ো দেওয়া রয়েছে। তবে আগের পিউরিটটা ওটা বরঞ্চ ভালো, দুটো চারকোলের মানে কি বলবো, ওটা গুঁড়ো ছিল না, মানে ঠিক গুঁড়ো না, ওটা কেমন ওই শক্ত টাইপের দেওয়া ছিল। তারপরে ব্যাটারি কিছুই থাকে না এইসবে, ওই কি একটা পাউডার থাকে, Chlorine tablet.
Chlorine tablet.
তো আমাদের পিউরিটটা যখন শেষ হয়ে গেছিলো ওই পাউডারটা, তখন ওই ট্যাবলেটটা, তখন আমার ছোট দেওর আমাদের বলে দিয়েছিল, যেটা ও ওই সময় কিনেছিল, ও যেহেতু বাইরে থাকে একা, তো ওর জন্য একটা কিনেছিল আর আমাদেরও কিনেছিল 14 লিটারে। তো ওটা যখন ওই কি বলবো, ওই গুঁড়োটা যখন শেষ হয়ে গেছিলো না, তখন ওখানে তামা লাগিয়ে দিয়েছিল, তো ও আমাদেরটাও তো লাগিয়ে দিয়েছিল, তো আমাদের সমস্যা হতো না। তো এটা আবার বললাম না, আমার শ্বশুর বলেছে এটা কিনতেই হবে, না হলে তোমরা এখন বড় হয়ে গেছে মেয়ে, জল লাগছে, তো ওইটা আমরা কিনে আনলাম।
আস্তে আস্তে।
তারপরে খাওয়া দাওয়া করে আবার বিকালে মেয়েকে গিয়ে নিয়ে আসলাম। মেয়ে আসতে চাইছিল না, কাঁদছিল, তো ওকে নিয়ে আসলাম। তারপর রাতে ডিনারও হয়ে গেছে। আর এই যে কালী পূজা থেকে সেই আমাদের টুনি বাল্বগুলো ঘরের মধ্যে আছে, হাজবেন্ড বললো থাক, আর দোতলায়ও আছে, বেশ ভালোই লাগে। তো মেয়েকে একটু ক্রিম মাখাবো।
এই যে দুষ্টু মেয়ে আমার, ওই বাড়িতে গেলে না আর আসতে চাইবে না। এই যে পরীক্ষা দিয়ে গিয়ে কতদিন ছিল, রাসমাঠে মেলা হলো, তারপরে মিলন মেলা হলো, সব দেখেছে। তো আজকের এখানেই রাখবো, আবার অন্য দিনে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.